আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S embassy Dhaka. আপনারা জানেন যে আমেরিকান যে কোনো ক্যাটাগরির ভিসা পেতে হলে ভিসা ইন্টারভিউ দিতে হয় এবং অন্য কিছু কিছু বিষয়ে দুর্বলতা থাকলেও ইন্টারভিউ যদি ভালো হয় তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। অনেকেই বিভিন্ন কারণে ভিসা ইন্টারভিউ দিতে গিয়ে নার্ভাস হয়ে পড়েন। এই কারণগুলো আমি আমার অভিজ্ঞতার আলোকে খুঁজে পেয়েছি, খুঁজে বের করেছি, নোট ডাউন করেছি এবং প্রতিটি কারণ এবং তাদের প্রতিকার নিয়ে আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করছি, যাতে করে আপনাদের ইন্টারভিউ প্রস্তুতি নিতে সুবিধা হয়, নার্ভাসনেস কাটানোর উপায়গুলো জানতে পারেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে ভিসা ইন্টারভিউ দিতে পারেন। এর আগে দুটি পর্বে আমি দুটি কারণ নিয়ে কথা বলেছি। সেগুলো ছিল, প্রথম কারণটি ছিল যে ইন্টারভিউ দেওয়ার বা অপরিচিত বিদেশিদের সাথে কথা বলার অভ্যাস বা অভিজ্ঞতা না থাকার কারণে অনেকে ভিসা ইন্টারভিউ দিতে গিয়ে নার্ভাস হয়ে পড়েন। এটা ছিল একটা। আরেকটা ছিল হচ্ছে ইন্টারভিউতে কি হবে, কিভাবে হবে, কেমন হবে ইন্টারভিউ, কত সময় ধরে হবে, কি করতে হবে, এই বিষয়গুলো না জানার কারণে অনেকে অনেকের কাছে বিষয়গুলো একেবারে নতুন হওয়ার কারণে নার্ভাস হয়ে পড়েন। এগুলোর প্রতিকার নিয়ে আমি আগে দুইটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। আজ তৃতীয় আরেকটি কারণ এবং তার প্রতিকার নিয়ে আলোচনা করব। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি যে অগাস্ট দুই হাজার পঁচিশ থেকে আমরা আমাদের মহাখালী ডিওএইচএস এর অফিসে নিয়মিত সেমিনার আয়োজন করছি। B one, B two, C one D তাদের জন্য আলাদা একটি সেমিনার, ইন্টারভিউ প্রস্তুতিমূলক seminar, F one F two student এবং তাদের ডিপেন্ডেন্টদের জন্য আলাদা সেমিনার, ইন্টারভিউ প্রস্তুতিমূলক, এবং ইমিগ্র্যান্ট ভিসা আবেদনকারী যারা আছেন তাদের জন্য আলাদা সেমিনার। কম খরচে আপনারা এই সেমিনারগুলোতে এসে ইন্টারভিউ প্রস্তুতি নিতে পারেন অথবা আমার ভিডিওগুলো দেখে আপনারা সাহায্য নিতে পারেন। বেশ কিছু ভিডিও আছে ইন্টারভিউ বিষয়ক, এগুলো দেখলে আশা করি আপনাদের উপকার হবে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে, তার আগে জানিয়ে রাখি, সেমিনারে আপনার আসন সংরক্ষণ করার জন্য অথবা আমার কনসালটেশনের জন্য ইমেল করুন ভিডিও টাইটেল দেওয়া ইমেল আইডিতে, অথবা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে সেখানে টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে। চলে যাচ্ছি আজকের যে আলোচ্য বিষয়, সেটা হচ্ছে তৃতীয় আরেকটি কারণ, যে কারণে আমেরিকান ভিসা প্রার্থীরা ভিসা ইন্টারভিউতে দিতে গিয়ে নার্ভাস হয়ে পড়ে। তৃতীয় কারণটি হচ্ছে যে ইন্টারভিউতে কি কি প্রশ্ন করবে এবং কোন প্রশ্নের উত্তর আমি কিভাবে দিব সেই বিষয়ে যথেষ্ট প্রস্তুতি না থাকা। এটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে যথেষ্ট মহড়া বা রিহার্সাল না করা, যে কারণে ইন্টারভিউতে গিয়ে কথাবার্তা বলতে গিয়ে অগোছালো হয়ে যায় এবং জাতিগতভাবে আমরা খুব বেশি মানুষ আমাদের মধ্যে সমাজে দেখবেন না আপনি যে যারা গুছিয়ে কথা বলতে পারে, গুছিয়ে কথা বলা মানুষের সংখ্যা খুব কম। তার উপর অনেকেই বিভিন্ন দেশ বিদেশ ঘোরার পর খুব কনফিডেন্স ফিল করেন যে ইন্টারভিউতে যা জিজ্ঞেস করবে আমি তাই বলবো, আমি তো সব জানি, আমারই সব কিছু, খুবই ভালো কথা। কিন্তু কী ধরনের প্রশ্ন করবে, কতটুকু সময় আপনি পাবেন উত্তর দিতে এবং আপনার উত্তরটা এক্স্যাক্টলি কী হবে, সেই মহড়া বা রিহার্সাল যদি আপনি বাসায় না করেন, ইন্টারভিউতে গিয়ে কিন্তু আপনি নার্ভাস হয়ে পড়বেন। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ বলছি, ধরেন প্রথম যে প্রশ্নটি করে নন ইমিগ্রেন্ট ভিসা আবেদনকারীদের ক্ষেত্রে, প্রথম যে প্রশ্নটি করে যে আপনি কেন আমেরিকায় যাবেন। ধরেন আপনি কোনো রিহার্সাল করলেন না, কিছুই করলেন না, আপনি চলে গেলেন ইন্টারভিউতে এবং আপনি আপনার মতো করে গুছিয়ে কথা বলতে গিয়ে হয়তো ওই ইন্টারভিউতে আপনি যে বসেছিলেন যতক্ষণ ততক্ষণে আপনি দেখেছেন যে উইন্ডোতে আপনার ইন্টারভিউ পড়েছে সেই উইন্ডোতে একটু আগে দশজন রিফিউজ হয়ে আপনার সামনে দিয়ে বের হয়ে গেছে। আপনি কিন্তু দশজনের রিফিউজাল দেখে মনে মনে নার্ভাস হয়ে গেছেন এবং আপনি প্রশ্নের উত্তর দিতে গিয়ে হয়তো এলোমেলো হয়ে যাচ্ছে। আপনি আপনার মাথার মধ্যে হয়তো এনভায়রনমেন্টটা আপনাকে খুব বেশি ইম্প্যাক্ট করেছে যে অনেকেই রিফিউজ হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এই কাউন্টারে কেউ ভিসা পেয়েছে, দুই একজন রেয়ারলি, বেশিরভাগ রিফিউজ হয়েছে, এগুলো দেখে হয়তো আপনি এলোমেলো হয়ে যাবে আপনার চিন্তাগুলো। অন the other hand, আপনি যদি এমন হয় ইন্টারভিউর সাত দিন দশ দিন আগে থেকেই উত্তরগুলো রিহার্সাল করেন, প্রশ্নগুলো কিন্তু ফাঁস হয়ে গেছে। আমার ভিডিও, বিভিন্ন ভিডিওতে আমি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি, কি কি প্রশ্ন করে, ওই ভিডিওগুলো দয়া করে আপনারা দেখবেন। সচরাচর ওই পাঁচ ছয়টা কোশ্চেনের মধ্যেই দুইটা তিনটা বা চারটা কোশ্চেন করে, কখনো কখনো একটু লেংদি হয়, বেশিরভাগ ক্ষেত্রে এক মিনিটের কম সময়ের মধ্যেই ইয়েস অথবা নো বলে ইন্টারভিউ শেষ করে দিবে। কাজেই আপনাকে বুঝতে হবে যে খুব ফাস্ট পেসড একটা এনভায়রনমেন্ট, ওই এনভায়রনমেন্টে আপনার ফাম্বল করার যদি কিন্তু অ করার কিন্তু কোনো সুযোগ নাই। ওখানে আপনাকে খুব স্মুথলি, খুব জোরে না, খুব আস্তে না, মাঝারি ভলিউমে, খুব দ্রুত না, খুব স্লোলি না, মাঝারি গতিতে আপনাকে কথাগুলো বলতে হবে গুছিয়ে, কনফিডেন্টলি। কাজেই আপনি বাসায় যদি রিহার্সাল করেন, প্রথমে ঠিক করতে হবে যে আমার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য আমি খুব বেশি সময় পাবো না, অল্প সময়ের মধ্যে আমি মেইন মেইন পয়েন্ট দিয়ে আমার উত্তরগুলো গুছাবো, লিখে ফেলতে হবে। আপনার ব্রেইন দিয়ে এটা হবে না, লিখতে হবে। লেখার পর এটাকে অ্যানালিসিস করতে হবে, গুরুত্বপূর্ণ কথা কোনগুলো বাদ পড়ে গেল, গুরুত্বপূর্ণ কথাগুলোকে রাখতে হবে, অগুরুত্বপূর্ণ কথা কোনটা চলে আসছে ওটাকে দূরে রাখতে হবে। গুরুত্বপূর্ণ কথাগুলো আমি দশ পনেরো সেকেন্ডের মধ্যে রাখবো, যাতে আমি বলার সময় যদি দশ পনেরো সেকেন্ড পরেও আমাকে থামিয়ে দেয়, অন্য কোশ্চেনে চলে যায়, আমার গুরুত্বপূর্ণ কথাগুলো যাতে বলা হয়। ওভাবে করে লিখবেন। লেখার পর টাইমিং করবেন, ঘড়ির সেকেন্ডের কাঁটা ধরে টাইমিং করবেন যে আমি দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে আমার উত্তরটা সুন্দরভাবে দিতে পারছি না কিনা। তারপর কাজ হবে আয়নার সামনে রিহার্সাল করা, যে আমি আমার কথা সব কি বোঝাতে বুঝিয়ে বলতে পারছি, নাকি আমি কোনো কোনো কথা ভুলে যাচ্ছি, নাকি কথা বলতে গিয়ে আমি হড়বড় করে বলছি, কমিউনিকেশন করছি না, যিনি শুনছেন তার খেয়াল করছি না বা তার প্রতি কোনো কেয়ার রাখছি না, নাকি আমি আই কন্ট্যাক্ট বজায় রেখে হাসি মুখে আমার কথাগুলো কনফিডেন্সের সহিত বলতে পারছি কি পারছি না। এই বিষয়গুলো যখন যখন আপনি কয়েকদিন ধরে রিহার্সাল করবেন, মনে রাখবেন একটা খেলা আমি শিখে খেলতে যাব আর না শিখে খেলতে যাব, তার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। বেসবল আর ক্রিকেট দেখতে একরকম মনে হলেও আইন কানুন খেলার ধরন কিন্তু ক্রিকেটের নলেজ দিয়ে আমি বেসবল খেলতে পারবো না। কাজেই অন্য সব দেশের ভিসা ইন্টারভিউ বা প্রসেস করার অভিজ্ঞতা আপনার আছে, ওই অভিজ্ঞতা দিয়ে কিন্তু আপনি আমেরিকান ভিসা ইন্টারভিউ হ্যান্ডেল করতে পারবেন না। আপনার হয়তো বিভিন্ন দেশ বিদেশের মানুষের সাথে কথা বলার অভিজ্ঞতা আছে, হোয়াইট ব্ল্যাক সব ধরনের মানুষের সাথে, সব কালচারের, সব রেসের, সব রিলিজনের মানুষের সাথে আপনার কথা বলার অভিজ্ঞতা আছে। বাট U.S. Visa ইন্টারভিউতে গিয়ে আপনি কি প্রশ্ন করবে, কতটুকু সময় দিবে, কিভাবে উত্তর দিলে গ্রহণযোগ্য হবে, এই বিষয়গুলো যদি না জানেন, না প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনার ইন্টারভিউটা খারাপ হতে পারে, নার্ভাসনেস আসতে পারে। কাজেই এগুলোর জন্য আপনার লিখে ফেলতে হবে প্রতিটা প্রশ্নের উত্তর, রিহার্সেল করতে হবে কয়েকদিন। রিহার্সেল করে আপনারা ইন্টারভিউ দিতে যান, দেখবেন নিজেই তফাৎটা টের পাবেন যে কত ভালো ইন্টারভিউ হচ্ছে, এবং আপনি জানবেন যখন যে আমি কি বলতে চাই, কি বলবো, কতটুকু সময় বলবো, এটা আমি জানি খুব ভালো মতো, তখন কিন্তু আপনার মধ্যে নার্ভাসনেস আসবে না। কারণ প্রশ্ন তো আপনি জানেন কি প্রশ্ন কি প্রশ্ন করবে, উত্তর আপনার মুখস্থ, কি উত্তর দিবেন, কাজেই আপনার মধ্যে নার্ভাসনেস আসার তো কোনো সুযোগ নেই। আপনি জানেন বল এদিক দিয়ে আসবে, আপনি জানেন বল ব্যাট এইভাবে খেলবেন, সো এখানে তো আপনার হুক করতে হবে না, পুল করতে হবে না, সুইপও করতে হবে না, আপনি জানেন আপনি এইভাবে খেলবেন। সো আপনার নার্ভাসনেস আসার কোনো সুযোগ সেখানে থাকবে না। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো লিখে ফেলা, প্রশ্নের উত্তরগুলো লিখে ফেলা এবং উত্তরগুলো অ্যানালিসিস করা, অ্যানালিসিস করে চমৎকার উত্তর দাঁড় করানো এবং সময়ের দিকে খেয়াল রাখতে হবে যে উত্তরটা যে দাঁড় করালাম এটাকে অনেক লম্বা হয়ে গেছে। আমি যখন কাউন্সেলিং করি আমার ক্লায়েন্টদের, প্রথমে যখন তাদের কাছ থেকে আমি শুনতে চাই, বেশিরভাগ মানুষই উত্তর আমাকে পাঠান এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিটের। তো আমি তাদেরকে বলি যে আপনি যে এক মিনিট ধরে বললেন যে কথাগুলো, এই কথাগুলোকে আপনি দশ সেকেন্ড পনেরো সেকেন্ডে নিয়ে আসেন, দশ থেকে পনেরো সেকেন্ডে নিয়ে আসেন, মেইন মেইন কথাগুলো নিয়ে আসেন। অনেক এটা খুবই সম্ভব। এটা অনেকের কাছে শুনতে খুব মনে হতে পারে যে এত অল্প সময়ের মধ্যে আমি এত কথা কীভাবে বলবো, বলা সম্ভব, আমি গ্যারান্টি দিচ্ছি এটা বলা সম্ভব। এবং আমি সেভাবে করে কাউন্সেলিং করি, প্রত্যেককে আমি দেখিয়ে দিই যে আপনি যে যে কথাগুলো এক মিনিট ধরে বললেন এটাকে দশ সেকেন্ডে এইভাবে বলা যেতে পারে, এভাবে বললে এটা অফিসারের শুনতে ভালো লাগবে, সে অতটুকুই শুনতে চায়, সে ডিটেলস শুনতে চায় না, তার হাতে সময় নেই। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, সময় নাই, এটা বুঝতে হবে যে অল্প সময়ের মধ্যে আমাকে ইন্টারভিউ অ্যান্সার, কোশ্চেন অ্যান্সারগুলো দিতে হবে। কাজেই আপনারা প্রশ্নগুলো এবং উত্তরগুলো লিখে ফেলবেন এবং সেই অনুযায়ী রিহার্সেল করবেন, সাত দিন দশ দিন রিহার্সেল করবেন। দেন যদি ইন্টারভিউতে যান, ইন্টারভিউ খুব ভালো হবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি যে উত্তরটা লিখলেন সেটা তো আপনি নিজে জাজ করতে পারবেন না উত্তরটা কি স্যাটিসফ্যাক্টরি হলো। আপনার যদি সেই পরিমাণ সেগুলো জাজ করার ক্ষমতা থাকে খুব ভালো, যদি জাজ করার ক্ষমতা না থাকে আপনি কোনো এক্সপার্টের হেল্প নেবেন, আমাদের সেমিনারে আসতে পারেন অথবা আমার সাথে ওয়ান টু ওয়ান একটা counselling interview preparation session book করতে পারেন। করলে আপনার উত্তরগুলো অ্যাভারেজ উত্তর হলো, না বিলো অ্যাভারেজ হলো, না এক্সেলেন্ট উত্তর হলো, এগুলো তখন আমি শুনলে বুঝতে পারবো, বলতে পারবো, কারেকশনগুলো বলে দিতে পারবো এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিলে আপনার উত্তরগুলো শুনতে অনেক ভালো লাগবে। মনে রাখবেন, ভিসা অফিসাররা কিন্তু আপনার মতো অ্যাপ্লিক্যান্টদের ইন্টারভিউ সারাদিনই নিচ্ছেন, প্রতিদিনই নিচ্ছেন। উনি হয়তো এক হাজার জনের ইন্টারভিউ ইতিমধ্যে নিয়ে ফেলেছেন ঢাকাতে, এবং এই এক হাজার জনের মধ্যে হয়তো নশো পঞ্চাশ জনকে ওনার ইন্টারেস্টিং মনে হয় নাই, বাকি পঞ্চাশ জনকে ইন্টারেস্টিং মনে হয়েছে। কথা কিন্তু একই রকম, কিন্তু পঞ্চাশ জন সুন্দর করে গুছিয়ে বলেছেন, লজিক্যালি বলেছেন, কনফিডেন্টলি বলেছেন, বাকি নশো পঞ্চাশ জন হয়তো নিজের মতো করে ঘরবর করে বলে গেছেন, অফিসারের শুনতে ভালো লাগে নাই। কাজেই এটা খুব গুরুত্বপূর্ণ বুঝতে পারা যে আমার উত্তরগুলো কি যথেষ্ট ভালো হচ্ছে কিনা, নাকি এগুলো আমার উত্তরের আগে আরো ত্রিশ হাজার জন বলে ফেলেছে কিনা, আমার উত্তরের মধ্যে কোনো চমক আছে কিনা, এই জিনিসগুলো বোঝা খুব জরুরি। ওগুলো বুঝে শুনে যখন আপনি উত্তরগুলো রেডি করবেন, তখন যিনি শুনবেন তার শুনতে ভালো লাগবে। আমার কাছে কাউন্সিলিংয়ের জন্য অনেকেই আসেন, তাদের কথা আমি শুনি এবং দেখি তারা নিজেরা গুছিয়ে বলতে পারছেন না এবং নিজেদের কথাগুলো নিজেদের মধ্যে রয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। আমার রুমে হয়তো বিশ মিনিট ধরে আছেন, আমি জানিই না তার কিসের বিজনেস, অ্যাকচুয়ালি তিনি কি করেন, বুঝাইয়া বলতেই পারেন না আমাকে। এই বিষয়গুলো কিন্তু আমি খুব এক্সপিরিয়েন্স করি। আমাদের দেশের মানুষের ন্যাচারালি গুছিয়ে বলার অভ্যাসটা কম, হ্যাঁ, নিজেদের মতো করে এক একজন এক একভাবে কথা বলে, অনেক লম্বা করে কথা বলে, সময় নিয়ে কথা বলে, অনেক ডানে বামে দৌড়াদৌড়ি করে, ফোকাস থাকে না। কাজেই আপনি সারা জীবন যেভাবে কথা বলেছেন বলেন, সমস্যা নাই। ভিসা ইন্টারভিউর পরে সারা জীবন যেভাবে কথা বলেন বলেন, সমস্যা নাই। ওই এক দুই মিনিট তিন মিনিট যে ইন্টারভিউ হবে ওই সময়ের জন্য আপনাকে মনে করতে হবে এটা একটা স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড একটা নাটক, আপনি অভিনয় করতে যাচ্ছেন, আপনার একটা রোল আছে, আপনি একজন ইন্টারভিউই হিসেবে অভিনয় করতে যাচ্ছেন এবং আপনার স্ক্রিপ্ট আছে, আপনি কি বলবেন সেগুলো জানা আছে, আপনার মুখস্থ আছে ডায়লগগুলো, ওই ডায়লগগুলো আপনি যেভাবে বলা আছে সাজানো আছে সেভাবে করে বলবেন। এইভাবে করে একটা অভিনয়ের মতো মনে করে ভিসা ইন্টারভিউ দিতে পারলে, ভালো মতো রিহার্সাল করে আপনার ইন্টারভিউটা খুব ভালো হবে। কাজেই কোন প্রশ্নের কি উত্তর দিতে হবে সেটা প্রথমে ঠিক করতে হবে, নাম্বার টু হচ্ছে টাইমিং করতে হবে, নাম্বার থ্রি হচ্ছে রিহার্সাল করতে হবে। রিহার্সাল, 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 এর কোনো বিকল্প হয় না। আমি যখন ইউনিভার্সিটিতে পড়াতাম তখন আমি প্রেজেন্টেশন স্কিল নিয়ে আলাদাভাবে ছেলে মেয়েদের সাথে কাজ করতাম। বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনি দেখবেন যে প্রেজেন্টেশনের দিন প্রেজেন্টেশন হয়, আগে পরে কিন্তু কিছু হয় না। আমি যেটা করতাম একটু আলাদাভাবে করতাম। আমি প্রেজেন্টেশন দিনের আগে বেশ কিছুদিন আগে আমি প্রেজেন্টেশন স্কিল নিয়ে একটা লেকচার দিতাম, কীভাবে ডেভেলপ করতে হবে, প্রেজেন্টেশনের সময় কি করা যাবে, কি করা যাবে না, কি করলে প্রেজেন্টেশনটা সুন্দর হবে, কিভাবে স্ক্রিপ্ট ছাড়া অর্থাৎ না দেখে প্রেজেন্টেশন করা যাবে, স্টেজ কিভাবে ইউজ করব, দাঁড়াবো কিভাবে, বডি ল্যাঙ্গুয়েজ কেমন হবে, আই কন্ট্যাক্ট কিভাবে রাখবো, কার দিকে তাকাবো কার দিকে তাকাবো না। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যেটা হয় নর্মালি ছেলে মেয়েরা ওই বাজারের লিস্ট ধরে ধরে পড়ে, প্রেজেন্টেশন হচ্ছে ওইটাই, কোনো আই কন্ট্যাক্ট নাই, টিচারের দিকে তাকিয়ে তাকিয়েই সব পুরো কথাগুলো বলে, এ হচ্ছে প্রেজেন্টেশন। আমি তাদেরকে বলতাম যে এটা আমার কাছে গ্রহণযোগ্য না। অ্যাকচুয়াল ডে অফ প্রেজেন্টেশনে তোমাদেরকে না দেখে স্টেজ ইউজ করে কনফিডেন্টলি কথাবার্তা বলতে হবে, পাওয়ার পয়েন্ট ইউজ করতে পারো, এরকমভাবে তাদেরকে বাসায় রিহার্সাল করতে বলতাম। এবং অ্যাকচুয়াল প্রেজেন্টেশনের আগে আমি একটা রিহার্সাল ডে রাখতাম যে তোমরা প্র্যাকটিস ট্র্যাকটিস করো বাসায়, তারপর রিহার্সাল করো ভালো মতো, তারপর একটা রিহার্সাল ডে হবে প্রেজেন্টেশনের আগে, ওই দিন আমি কোনো মার্কিং গ্রেডিং কিছু করবো না, তোমরা সবাই আমি যেভাবে শিখিয়েছি ওইভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করবে। প্রত্যেককে আমি ফিডব্যাক দিব যে তোমার কোনটা হচ্ছে কোনটা হচ্ছে না, কোথায় ভুল হচ্ছে, কীভাবে সংশোধন করা যাবে। এরকম একটা রিহার্সাল ডে রাখতাম। ওই রিহার্সাল ডেতেই আমি দেখতাম যে ছেলে মেয়েদের প্রেজেন্টেশন স্কিল অনেক চমৎকার হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে। তারা খুব সুন্দর মতো স্টেজ ইউজ করছে, দাঁড়াচ্ছে, আই কন্ট্যাক্ট দিচ্ছে, বডি ল্যাঙ্গুয়েজ স্ট্রং, হ্যাঁ, এবং না দেখে বলতে পারছে মোস্ট ইম্পর্টেন্টলি, হুম, এবং রেফার করছে পাওয়ার পয়েন্টে, পিছনে পাওয়ার পয়েন্ট আছে। এবং on the day of presentation, যেদিন আমি গ্রেডিং করবো, মার্কিং করবো, সেই দিন তাদের চমৎকার প্রেজেন্টেশন হতো। এবং আমি বলবো যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে তো আসলে খুব বেশি কিছু দেওয়ার সুযোগ থাকে না, তো এই জিনিসগুলো আমি একটু এক্সট্রা দেওয়ার চেষ্টা করতাম, যেটা কিনা তাদেরকে ফিউচারে জব লাইফে, বিজনেস লাইফে বা অন্যান্য কাজকর্মের ক্ষেত্রে হেল্প করবে। এই প্রেজেন্টেশন স্কিলটা ডেভেলপ করার জন্য আমি আলাদাভাবে কাজ করতাম এবং আলহামদুলিল্লাহ আমি আমার স্টুডেন্টদের কাছ থেকে অনেক ফিডব্যাক এখনও পাই, যারা আমার স্টুডেন্ট ছিল, যে তারা ওই প্রেজেন্টেশন স্কিলগুলো কাজে লাগিয়ে অনেক দূর যেতে পেরেছে, এখন তারা প্রেজেন্টেশন দিতে ভয় পায় না, ইন্টারভিউ দিতে ভয় পায় না। এই বিষয়গুলো আমি ফিডব্যাক হিসেবে তাদের কাছ থেকে শুনি এবং ভালো লাগে। কাজেই আপনারা যারা ভিসা আবেদনকারী আছেন, নন ইমিগ্র্যান্ট, ইমিগ্র্যান্ট, সবাইকে বলবো যে প্রশ্ন কি আপনাদের জানা আছে, গদবাঁধা কোশ্চেন করে, খুব বেশি অপরিচিত প্রশ্ন না, আপনারা সবাই জানেন, উত্তরগুলো লিখে ফেলেন, ঘষামাজা করেন, সুন্দর উত্তর দাঁড় করান, তারপর রিহার্সাল করেন। রিহার্সাল করেন কীভাবে হাসি মুখ বজায় রেখে চোখের দিকে তাকিয়ে কনফিডেন্টলি আমি কথাগুলো বলতে পারবো, তার রিহার্সাল করে তারপর ইন্টারভিউ দিতে যান। আমি গ্যারান্টি দিচ্ছি নার্ভাস হবেন না, চমৎকার ইন্টারভিউ হবে, ভিসা হোক বা না হোক আপনি স্যাটিসফাইড থাকবেন যে আমি পারফর্ম করেছি, আমি আমার বেস্ট পারফরমেন্সটা করে আসতে পেরেছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরের পর্বে চার নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো, কি কারণে ভিসা প্রার্থীরা নার্ভাস হয়ে পড়েন এবং সেগুলো কাটিয়ে ওঠার উপায় কি, প্রতিকার কি, সেগুলো নিয়ে কথা বলবো। কনসালটেশন প্রয়োজন হলে বা সেমিনারে আসন বুক করতে হলে দয়া করে ইমেল করুন, ভিডিও টাইটেলে দেওয়া ইমেল আইডি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে সাহায্য করবে। আসসালামু আলাইকুম।